Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো সজনের ডাঁটা আলু কাঁচকলা দিয়ে পনির। তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে লবণ, হলুদ, শুকনো লঙ্কা মেশানো পনিরগুলোকে কড়াইতে দিয়ে দেব। পনিরগুলোকে ভালোভাবে ভেজে নেব। পনিরগুলো দু পিঠ ভালোভাবে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু ভাজা করে নেব। পাঁচফোড়নের ভাজা গন্ধ বেরিয়ে আসলে এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু টুকরোগুলোকে। আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব। এরপর দিয়ে দেব আদা বাটা। আদাটাকে আলুর সাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব কেটে রাখা কাঁচকলা আর সজনে ডাঁটাগুলোকে। কাঁচকলা আর সজনে ডাঁটাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদটা সবজির সাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা আর দিয়ে দেব টমেটো কুচি। কাঁচা লঙ্কা টমেটো কুচিটা ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব আর কষবো।
মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে থাকবো যাতে তলায় লেগে না যায়। ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেবার পরে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। আরও কিছুক্ষণ এইভাবে ঝোলটিকে ফুটতে রেখে দেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলোকে। পনিরগুলো ঝোলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এটিকে আরও কিছুক্ষণের জন্য এইভাবে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের সজনের ডাঁটা আলু কাঁচকলা দিয়ে পনির। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.